চাঁদপুর শহরের পালবাজার ভোর থেকেই দেশের বিভিন্ন স্থান থেকে নানা জাতের সবজি নিয়ে ভিড় করেন পাইকারি ব্যবসায়ীরা। এতে ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে বেশ সরগরম হয়ে ওঠে জেলার সবচেয়ে বড় পাইকারি সবজির বাজার। শীতের শুরুতে সবজির সরবরাহ বাড়তে শুরু করায় বাজারে দাম এখন কমতির দিকে। মৌসুমের এই সময় প্রতিদিন ভোর সাতটা থেকে বেলা এগারোটা এবং বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত বেশ জমজমাট থাকে পালবাজারের শাকসবজি বেচাকেনা।
আমি দুই একর জমিতে চাষ করছি লাউ চাষ, প্রতিদিনই আমার দুইশো আড়াইশো পিস মাল নামতেছে।
করলা, উস্তা, তারপর আপনার মূলার শাক, লাল শাক, ধনিয়া পাতা, এই এই মালগুলো আপাতত আসি।
কাঁচামরিচ গত সপ্তাহে দেড়শো টাকা ছিল, এই সপ্তাহে নব্বই টাকা।
এদিকে সড়ক ও নৌপথে যোগাযোগ ব্যবস্থা ভালো হয় বিভিন্ন স্থান থেকে শাকসবজির সরবরাহ বাড়ছে বলে জানান ব্যবসায়ী নেতা।
পুরা চাঁদপুর শহরে এবং গ্রাম অঞ্চল সব জায়গায় মাল সাপ্লাই দিয়েও আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতও আমাদের কিছু মাল সাপ্লাই দিই। আর এবং দিন দিন আমাদের চাঁদপুরে বেচা কিনা অনেক ভালো হইতেছে এখন আস্তে আস্তে।
পালবাজারে শাকসবজির ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন প্রায় পাঁচশো ব্যবসায়ী, আর কর্মচারী ও শ্রমিক মিলিয়ে কর্মরত আছেন এক হাজার মানুষ। সময় সংবাদ, চাঁদপুর।